আবারও চলে আসলাম এই মুহূর্তের আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলা সহ বাংলাদেশের কিছু জেলাগুলোতে আবারও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আগামীকাল, যেখানে দেখতে পাচ্ছি ভুবনেশ্বর থেকে শুরু করে কামাখ্যানগর, বালেশ্বর এবং এছাড়া মেহেরপুর সহ একেবারেই ময়মনসিংহ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জেলাতে কেমন পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল অর্থাৎ শনিবার এবং একই নভেম্বর বেলা দুটোর দিকে, সাথে ভারী বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তো জানিয়ে দেব কোন কোন জেলাতে কেমন পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু আজ একত্রিশেই অক্টোবর আর আগামীকাল একই নভেম্বর, তো একই নভেম্বর বেলা দুটোর সময় আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বালেশ্বরে আমরা দেখতে পাচ্ছি প্রায় এগারো দশমিক থ্রি এম এম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা যদি দেখি যে জালেশ্বরের দিকে, সেখানে দেখতে পাচ্ছি প্রায় ten point one M M বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একাধিক জেলাগুলোতে। সাথে সাথে দেখে নেব আরও ভারী বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলাতে রয়েছে। বিশেষ করে দীঘাতে রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস ও সাথে কন্টাইতে রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি হলদিয়াতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দীঘাতে আমরা যদি দেখি তো এইট এম এম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, কন্টাইতে প্রায় nine point six M M বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে তমলুকে প্রায় টেন দশমিক সেভেন এম এম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উলুবেড়িয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় চোদ্দ দশমিক ওয়ান এম এম। সাথে সাথে কলকাতাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তেরো পয়েন্ট ফোর এম এম এবং সাথে সাথে বারুইপুরেও বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর একই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যশোরে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে প্রায় আঠারো দশমিক সেভেন এম এম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো অ্যাকচুয়ালি এই মুহূর্তে শুধুমাত্র যে বৃষ্টিপাত তা নয়, ভারী বজ্রপাতের পূর্বাভাসও এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছে আপনাদের। দেখুন অন স্ক্রিনে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সঙ্গে আবারও ভারী বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আর একই সঙ্গে সঙ্গে দেখে নেব যে আজকে সারাদিনের আবহাওয়া পূর্বাভাস কোথায় কেমন কি যেতে পারে। তার আগে আগে দেখে নেব বঙ্গোপসাগরের উপরে নতুন করে কোনো নিম্নচাপের সৃষ্টি হয়েছে কিনা এবং নিম্নচাপের কি পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে। তো এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে আমরা নতুন করে কোনো রকম ঘূর্ণিঝড় ও ঝাপটা হাওয়ার ট্যাকিনে কিছু দেখতে পাচ্ছি না। তবে গত দু থেকে তিন দিন আমরা দেখেছি যে বিশাখাপট্টনম, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর কাছাকাছি প্রবল ঝড় বৃষ্টি গিয়েছে।
আজ যেহেতু একত্রিশেই অক্টোবর সকালে আমি ভিডিওটি রেকর্ড করছি এবং এক তারিখ ও দু তারিখের আবহাওয়া পূর্বাভাস আপনাদেরকে আগাম জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করেই যে বঙ্গোপসাগরের উপরে তেমন কোনো জলীয় বাষ্প ঝাপটা হাওয়া নেই, তবে আজকের কিছুটা পরিমাণ স্থলবগে রয়েছে। যে ঘূর্ণিঝড় ঝাপটা হাওয়া আগে তৈরি হয়েছিল সেই ঘূর্ণিঝড় ঝাপটা হাওয়া এখনো পর্যন্ত বিশেষ করে ধানবাদ, জামশেদপুর এবং এছাড়া কিছু এলাকাতেই আজকের বেলা দুপুরের দিকে একটু আনাগোনা দেখা দিয়েছে। এছাড়া তেমন ভয়ঙ্কর কোনো রকম ঘূর্ণিঝড়ের আপডেট এই মুহূর্তেই আগাম প্রায় দুদিন ও তিন দিনের মধ্যে নেই, তবে মাঝে মধ্যে হালকা হালকা হাওয়ার গতিবেগ দুপুরের দিকে দেখা দিতে পারে বলে সম্ভাবনা রয়েছে। তো কিছু কিছু জায়গায় হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি তিরিশ কিলোমিটারের কাছাকাছি রয়েছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার হতে পারে। এছাড়া তেমন কোনো হাওয়ার গতিবেগ দেখতে পাচ্ছি না। তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনাটি রয়েছে আজ সকাল থেকে আমরা দেখে নেব। একেবারেই আজ সকাল থেকে মালদা জেলা এবং বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে মালদা জেলাতে শুরু করে উড়িষ্যার উপকূলগুলো কিছুটা জায়গায় হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজকে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, ঠিক যেমনটি আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, কলকাতা ও জামশেদপুর এবং কলাপাড়া, বরিশাল, খুলনা, কলকাতা এবং খড়গপুর সহ বালেশ্বরের কিছু জায়গাতে হালকা হালকা বৃষ্টি নামতে পারে সকাল আটটার দিকে। তবে আংশিক মেঘলা আকাশ, যেখানে বৃষ্টির সম্ভাবনা খুবই সীমিত, খুবই সীমিত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে আকাশ মেঘলা থাকবে। ধীরে ধীরে আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নটা দশটার দিক পর্যন্ত আংশিক মেঘলা আকাশ থাকছে। বেলা একটা পর্যন্ত ধানবাদে একটু বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। সাথে কিন্তু পশ্চিমবাংলার কিছু জেলা ঠিক যেমনটি আপডেট রাজশাহী, মুর্শিদাবাদ ও মেহেরপুর, কলকাতা, খুলনা, বরিশাল এই সমস্ত এলাকাতেই হালকা থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা মাঝে মধ্যে রয়েছে। তবে এখানে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখে নেব এদিকে ঠিক যেমনটি আপডেট দেখতে পাচ্ছি বালেশ্বরের কাছাকাছি আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং শুক্রবার আজ আজ আমরা যদি দেখি বেলা দুটো থেকে তিনটে অর্থাৎ চারটা পর্যন্ত, সন্ধ্যা সাতটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আকাশ একেবারেই পরিষ্কার হয়ে যাচ্ছে কিছু জেলাতে। বিশেষ করে বালেশ্বর থেকে শুরু করে একেবারেই আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা পর্যন্ত এবং ঢাকা, কুমিল্লা, চিটাগঞ্জ, মহেশখালী সহ এই সমস্ত এলাকাতেই সন্ধ্যা সাতটার দিকে আকাশ একেবারেই পরিষ্কার, বৃষ্টিপাতের সম্ভাবনা আর থাকছে না। তবে কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, জামশেদপুর এবং ধানবাদ এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছুটা পরিমাণ।
এবং যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ধানবাদে, সেখানে প্রায় নাইন দশমিক সেভেন এম এম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা যদি এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রাত দশটার দিকে রাত দশটার দিকে জামশেদপুর, ধানবাদ এবং এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। তবে এরই প্রভাব কিছুটা হলেও মুর্শিদাবাদের উপরে পড়ার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে যদি আরেকটু এগিয়ে যাই তো রাত এগারোটা ও বারোটার দিকে এক ঝলক ভারী বৃষ্টি মুর্শিদাবাদ জেলাতে হতে পারে বলে ও মালদা জেলাতে হতে পারে। সাথে সাথে আবারও মেহেরপুরের উপর থেকে এই বৃষ্টিটি সরাসরি ময়মনসিংহ ও সিলেট বিভাগের দিকে এগিয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে বেলা শনিবার দশটা থেকে এগারোটা ও বারোটার মধ্যে এক ঝলক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, যে আপডেটটি প্রথমে আপনাদেরকে জানিয়ে দিলাম। তবে এই বৃষ্টিপাতের সম্ভাবনা শুধুমাত্র দুপুরে তা নয়, এই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একেবারেই রাত পর্যন্ত প্রায় সন্ধ্যা সাতটা ও আটটা পর্যন্ত কম বেশি চলতে পারে বলে সম্ভাবনা রয়েছে। সাথে সাথে শনিবার রাত এগারোটা ও বারোটার দিকে যে আপডেটটি আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে কলাপাড়া, বরিশাল, ফরিদগঞ্জ ও কুমিল্লা সহ বাংলাদেশের কিছু জায়গা, মতিরহাট, ঢাকা এবং সিলেট বিভাগ এবং ময়মনসিংহের উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত এগারোটার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সাথে রাত এগারোটা থেকে শুরু করে রাত দুটো তিনটা পর্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস, বিশেষ করে বাংলাদেশের কিছু অঞ্চল, যে সমস্ত অঞ্চলগুলো কলাপাড়া থেকে শুরু করে একেবারেই ঢাকা ও ময়মনসিংহ পর্যন্ত, সিলেট বিভাগ পর্যন্ত। সাথে সাথে আমরা দেখে নেব রবিবার অর্থাৎ দুইই নভেম্বর দুইই নভেম্বরের আবহাওয়া পূর্বাভাস। তো আমরা দেখতে পাচ্ছি দুইই নভেম্বর সারাদিন কম বেশি প্রায় সকাল থেকে শুরু করে আকাশ মেঘলা থাকতে পারে, আর মাঝে মধ্যে ছিটে পড়া বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের একাধিক অঞ্চলগুলোতে। তবে পশ্চিমবাংলাতে আংশিক মেঘলা আকাশ রবিবার থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন কোনো নেই। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি চিটেগঞ্জে আবারও এক ঝলক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবার তিনই নভেম্বর একেবারেই ভোর রাতে, যেখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় সতেরো দশমিক এইট এমএম। তো এই মুহূর্তে আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে সাথে দেখে নেব এই মুহূর্তেই তাপমাত্রা। তো তাপমাত্রার দিকে যদি আমরা নজর রাখি তাহলে আজকের আমরা দেখতে পাচ্ছি ঠিক বেলা বারোটার দিকে যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে কলকাতার কাছাকাছি তাপমাত্রা আজকের কিন্তু প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। আর সাথে সাথে বরিশাল, খুলনা, কুমিল্লা সমস্ত জায়গায় একত্রিশ ডিগ্রি পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে।
আগামীকাল তাপমাত্রা প্রায় আমরা দেখতে পাচ্ছি যে মতিরহাট ও বাংলাদেশের দিকে একত্রিশ ডিগ্রি থাকলেও কলকাতাতে তাপমাত্রা একটু কমতে পারে, সাতাশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে এবং রবিবারের দিকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যেতে পারে এবং তিন তারিখেও।